পৃথিবীর প্রায় দুশোটি দেশের প্রতিটির নামের পিছনেই আছে এক একটি গল্প, এক একটি ইতিহাস। তবে জানেন কি, কিছু দেশের নামের আক্ষরিক অর্থ এতটাই অদ্ভুত বা মজার যে শুনলে আপনি হেসেই ফেলবেন। আজকে আমরা জানব এমনই দশটি দেশের নাম যেগুলোর অর্থ শুনে আপনি অবাক না হয়ে পারবেন না। তো চলুন শুরু করা যাক। পানামা নামটি এসেছে স্থানীয় আদিবাসী ভাষা থেকে। অর্থ হচ্ছে যেখানে মাছ অনেক। ভাবুন তো, একটা গোটা দেশের নামই যেন মাছ ধরার জায়গা। চাঁদ নামটি এসেছে চাঁদ লেকের নাম থেকে, যার আক্ষরিক অর্থ লেক, অর্থাৎ পুরো দেশটাই যেন এক বিশাল জলাধার। ইকুয়েডর শব্দের অর্থই ইকুয়েটর বা বিষুবরেখা, কারণ এই দেশটি ঠিক পৃথিবীর মাঝখানে অবস্থিত। একমাত্র দেশ যার নামই এক জিওগ্রাফিক লাইন। পৃথিবীর ছোটতম দেশগুলোর একটি, যার নামের অর্থই হচ্ছে আমি যাচ্ছি সমুদ্রের দিকে, যেন দেশটা নিজের পায়ে হাঁটছে। এই নামটি এসেছে লেক মালাউইর ওপরের সূর্যোদয়ের সময় দেখা যায় এমন ধোঁয়া সদৃশ কুয়াশা থেকে, তাই দেশের নামই ধোঁয়া। জাপানকে বলা হয় land of the rising sun, কারণ নিপ্পন শব্দটির আক্ষরিক অর্থ সূর্য ওঠে যেখানে। নাইজার দেশটি তার নাম পেয়েছে নাইজার নদী থেকে, আক্ষরিক অর্থ নদী, মানে দেশটার নামই যেন জলধারা। এই নামটি এসেছে গিলবার্ট আইল্যান্ড থেকে, কিন্তু বানান দেখলে আপনি অবাক হবেন। ইংরেজি বানান দেখে এটা বোঝা যায় না। এই প্রশান্ত মহাসাগরীয় দ্বীপদেশটির নাম শুনে মনে হবে অনেক গভীর, কিন্তু মজারও বটে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুয়ামের নামের অর্থই এমন যেন কেউ খেতে বসে ঘোষণা দিচ্ছে আমরা খাচ্ছি। পৃথিবীর প্রতিটি দেশের নামের পিছনে লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর ভাষার গভীরতা। তবে কিছু নামের অর্থ এতটাই অদ্ভুত ও মজার যে সেগুলো জানলে না হেসে পারা যায় না। আপনাদের সবচেয়ে মজা লেগেছে কোন দেশের নাম, নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুনরায় দেখা হবে পরের মজার ও তথ্যভিত্তিক কন্টেন্টে দুনিয়ার গল্প চ্যানেলে। ধন্যবাদ।